শীতের সকাল, কুয়াশার চাদরে যেন চারপাশটা ঢেকে গিয়েছে। রাস্তায় দু একজন মানুষ ছাড়া তেমন কেউ নেই। তবে শীত হোক বা গরম, প্রতিদিন সকালে একটু হাঁটাহাঁটি করা আমার নিত্যদিনের অভ্যাস। দুদিন আগেই স্কুলের বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে, তাই কিছুটা অবসর সময় কাটাচ্ছি। একজন স্কুল শিক্ষক হিসাবে গ্রামে একটা পরিচিতি পেয়েছি। দূর থেকে কেউ একজন সাইকেল নিয়ে এদিকেই এগিয়ে আসছে। আরে কবিরাজ মশাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো। কেমন আছেন আপনি? অনেক দিন আপনার সাথে কথা হয় না।
আমি ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি কাকু। তো এই সকাল সকাল কোথায় চললেন? পাশের গ্রামে একটি রোগী দেখতে যাচ্ছি। আজ হাতে সময় নেই, পরে কথা হবে। আচ্ছা কাকু, যান তাহলে আপনি, আমি বরং একটু চায়ের দোকান থেকে ঘুরে আসি। আরে মাস্টার মশাই যে, কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তা বসেন, চা দিতাছি। গ্রামের খাঁটি দুধের চায়ের যেন কোনো তুলনাই হয় না। এরকম মনোরম পরিবেশে সকালটা এভাবে শুরু হওয়ার আনন্দটাই যেন অন্যরকম। কদমতলী গ্রামে দিনগুলো আমার বেশ ভালোই কাটছিল। তবে একদিন রাতে খাতা দেখা প্রায় শেষ, আর মাত্র অল্প কয়েকটা বাকি, এখন বরং শুয়ে পড়ি। গ্রামে আসার পর আমারও তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস হয়ে গিয়েছে। তাছাড়া শীতের রাত, তাই আমি বিছানা গুছিয়ে শুয়ে পড়লাম। বিছানায় শোয়ার কিছুক্ষণ পর কেন জানি না পেট হঠাৎ ব্যথায় মোচড় দিয়ে উঠল। এত রাতে হঠাৎ এরকম পেট ব্যথার কারণ যেন বুঝেই উঠতে পারলাম না। পেটের ব্যথাটা যেন ক্রমশ বেশি হতে লাগলো। ঘরে কোনো মেডিসিনও নেই আমার। একবার যেয়ে কি কবিরাজ কাকুর বাড়ি থেকে ঘুরে আসবো? এত রাতে বাইরে বেরোবো কি না এটি নিয়েও একটি দোটানায় পড়লাম। না, ব্যথাটা যেন ক্রমশ বেশিই হচ্ছে। এভাবে বসে না থেকে বরং কবিরাজ কাকুর কাছেই যাই। আমি গেটে তালা দিয়ে টর্চটা হাতে নিয়ে কবিরাজ কাকুর বাড়ির দিকে যেতে শুরু করলাম। পেটে ব্যথা নিয়ে হাঁটতেও বেশ কষ্ট হচ্ছে। কোনোভাবে ব্যথা সহ্য করে কুয়াশা ঘেরা অন্ধকারে সামনে এগিয়ে চললাম। তো সামনে স্কুলের গেটের সামনের বটগাছটা দেখা যাচ্ছে। তার মানে আর বেশি দূর পথ নেই। স্কুলের পিছনে একটি ছোটোখাটো পুরনো ভবন আছে। শুনেছি একসময় নাকি সেটিই ছিল স্কুলের ভবন। পরবর্তীতে বড় করে নতুন একটি ভবন তৈরি করা হয়। তবে এখন ওটা স্টোর রুম হিসাবে ব্যবহার করা হয়।
যখন আমি স্কুলের পিছনের রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন একটা অদ্ভুত জিনিস আমি লক্ষ্য করলাম। পরিত্যক্ত ভবনের একটা রুমে আলো জ্বলছে, কিন্তু সাধারণত এই সময় এখানে তো কেউ থাকার কথা নয়। আমি যতদূর জানি রাতে তো স্কুলে কেউ থাকে না, তাছাড়া গ্রামের স্কুল, দারোয়ানেরও তো প্রয়োজন হয় না। এত রাতে নির্জন জায়গা পেয়ে কেউ বা কারা কোনো অপকর্ম করছে না তো? তো যাই হোক, অন্য কিছুও হতে পারে। যখন চলে আসছিলাম তখন হঠাৎ খেয়াল করলাম, মনে হলো যে ওখানে কেউ একজন যেন দাঁড়িয়ে আছে। তো যাই হোক, এখন আগে কবিরাজ কাকুর বাড়িতে যাই। কবিরাজ কাকু, আপনি কি বাড়িতে আছেন? কয়েকবার ডাক দেওয়ার পর তিনি দরজা খুললেন।
এ কি বাবা, তুমি এত রাতে কোনো সমস্যায় পড়লে নাকি?
হ্যাঁ কাকু, হঠাৎ কেন জানি শরীরটা খারাপ লাগছে।
তুমি ভেতরে আসো বাবা।
আমি ভেতরে গিয়ে সব সমস্যার কথা কবিরাজ কাকুকে খুলে বললাম।
বাবা, তুমি একাই থাকো, আবার সময় মতো খাওয়া দাওয়াও করো না। ঠিক মতো খাওয়া দাওয়া না করলে এমন সমস্যা তো হবেই। আচ্ছা যাই হোক, তুমি দুশ্চিন্তা করো না, আমি ঔষধ দিচ্ছি কিছু, সেগুলো সময় মতো খেও, আর পারলে কাল একবার আমার সাথে দেখা করে যেও।
ঠিক আছে কাকু, আমি তাহলে এখন আসি।
এত রাতে যেতে পারবে তো বাসায়? আজ না হয় এখানেই থেকে যেতে পারতে।
না না কাকু, কোনো অসুবিধা হবে না, আমি পারবো। কবিরাজ কাকুর কাছ থেকে ঔষধ নিয়ে আমি আমার বাসার দিকে ফেরা শুরু করলাম, কিন্তু মনে যেন একটা সন্দেহ থেকে গেল, কে থাকতে পারে ওই জায়গাটায়? ফেরার পথে যদি কিছু দেখা যায়। যখন আমি ফেরার পথে স্কুলের পিছন দিয়ে আসছিলাম তখন আমি কাউকেই দেখতে পেলাম না। তাহলে কি ওটা আমার মনের ভুল ছিল? কাল স্কুল বন্ধ থাকলেও অফিস খোলা থাকবে, দেখি কাল একবার হেড স্যারের সাথে কথা বলে দেখতে হবে।
না না না, সেখানে তো কেউ থাকে না, ওই ভবন তো অনেক দিন ধরে বন্ধ। তবে এক প্রাক্তন শিক্ষক, যাই হোক সে অনেক দিন আগের কথা।
তবে স্যার, আমি মোটামুটি নিশ্চিত যে ওখানে কেউ ছিল। ওই রুমগুলোর চাবি কি আপনার কাছে আছে?
তা তোমার যদি সন্দেহ হয় তাহলে তুমি যেয়ে দেখে আসতে পারো, তবে সাবধান, অনেক দিন ধরে বন্ধ পড়ে আছে, সাপ পোকামাকড়ও থাকতে পারে। আরেকটা কথা বাবা, তুমি গ্রামে এসেছো বেশি দিন হয়নি, তাই রাত বেরাতে এভাবে চলাফেরা তোমার জন্য বিপজ্জনক হতে পারে, তো সাবধানে থেকো।
আচ্ছা স্যার, আমি নিজের খেয়াল রাখব। স্যারের কাছ থেকে চাবি নিয়ে আমি দরজাটি খোলার জন্য গেলাম। ঘরে ঢুকে আমি যেন রীতিমতো অবাক হয়ে গেলাম। কোথায় কি, এখানে তো ভাঙ্গাচোরা চেয়ার টেবিল আর আসবাবপত্র ছাড়া কিছুই নেই। দেখে মনেই হচ্ছিল না যে বহুদিন এই ঘরে কেউ এসেছিল।
তাহলে কি গতকাল রাতে আমি সব ভুল দেখলাম? কিন্তু এত বড় ভুল আমার তো হতে পারে না। দরজায় তালা দিয়ে আমি আবারও ফিরে আসলাম, কিন্তু আমার মনের সেই দুশ্চিন্তা তখনও কাটল না। সেদিন রাতে যখন সব কাজ শেষ করে বসেছিলাম, তখন কেন জানি না আমার মনে হচ্ছিল আজকে যদি আমি সেখানে যাই তাহলে আমি আসল রহস্যটা ঠিক খুঁজে বের করতে পারবো। একবার কি গিয়েই দেখব? ছোটবেলা থেকেই আমি আবার খুবই কৌতূহল প্রবণ। কোনো কিছু মাথায় আসলে তার শেষ না জেনে আমি ছাড়ি না। তখন রাত 9টার একটু বেশি বাজে, তাই গতকালের মতো আমি আজকেও নির্জন রাতে বেরিয়ে পড়লাম। আজ অবশ্য আমি একটু তাড়াতাড়ি যাচ্ছি। আমি দেখতে চাই কী রহস্য লুকিয়ে আছে সেখানে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমি সেই জায়গাটিতে পৌঁছে গেলাম। কাছে না গিয়ে একটি গাছের আড়ালে লুকিয়ে রইলাম। দেখা যাক কেউ আসে কি না। যদি কেউ আসলেই অসৎ উদ্দেশ্য নিয়ে আসে তাহলে সবাইকে ডেকে আনবো। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, প্রায় 1 ঘন্টার বেশি হয়ে গেল, কিন্তু কাউকেই তো দেখতে পাচ্ছি না। আর কিছুক্ষণ অপেক্ষা করি বরং। দেখতে দেখতে রাত প্রায় 11টা বেজে গেল। না, এত মশা এখানে, আর থাকা যাচ্ছে না। আজ মনে হয় কেউ আসবে না। এখন বরং এখান থেকে চলে যাই। যখনই এখান থেকে চলে যাব ভাবলাম, তখনই দেখলাম কেউ একজন সেই পরিত্যক্ত ভবনের দিকে যাচ্ছে। লোকটি ভবনের কাছে যাওয়ার সাথে সাথেই সেখানকার একটি ঘরে যেন আলো জ্বলে উঠল। যাই একবার বরং দেখি আসলে কি হচ্ছে। কোনো শব্দ না করে আমি জানালার আড়ালে গিয়ে দেখলাম, এ কি, সকালে যে দেখলাম সব ভাঙ্গাচোরা আসবাবপত্র, চেয়ার টেবিল, কিন্তু এখন দেখছি সব কিছু সাজানো গোছানো। মনে হচ্ছে ছাত্ররা যেন এখনই পড়তে বসবে। এটা কিভাবে সম্ভব? আর ওই লোকটি কোথায় গেল? হঠাৎ পেছন থেকে কে যেন বলে উঠল,
কি, আমাকেই খুঁজছো না তো?
কে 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 আপনি? এমনিতে সকালে এদিকে কেউ আসে না, আপনি রাতের বেলা এদিকে কি করছেন?
আমি এই স্কুলের একজন শিক্ষক ছিলাম। আমি প্রতিদিন সন্ধ্যার পর এই রুমে আমার ছাত্রদের পড়াতাম, কিন্তু আমার মৃত্যুর পর এটি বন্ধ হয়ে যায়।
কি কি বলছেন আপনি এসব? আপনি বেঁচে নেই?
আমি মারা গেছি বহুদিন আগে, তবে আজও আমি এখানে আসি। যদি কোনো ছাত্র পড়তে এসে আমাকে না পেয়ে ফিরে যায়।
এ তো অসম্ভব। না, এটা আমি বিশ্বাস করি না।
তাহলে কি আমার আসল রূপ দেখলে তবেই বিশ্বাস করবে? তাহলে এই দেখো আমার আসল রূপ।
তার এই ভয়ঙ্কর হাসি যেন আমার কানে বাজছিল। তার এই ভয়ঙ্কর চেহারা দেখে আমি কোনোভাবেই নিজেকে সামলাতে পারলাম না। মাথার ভিতরটা যেন কেমন করে উঠল। আমার নিজের অজান্তেই আমি আমার জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লাম।
আমি জানতাম যে তুমি আমার এই রূপ দেখলে সহ্য করতে পারবে না, তবে আজও মনে হয় কোনো ছাত্র আসবে না।
সকালে যখন আমার জ্ঞান ফিরল তখন আমার চারদিকে মানুষে ভরা। ধীরে ধীরে আমার সব কিছু মনে পড়তে লাগলো। আমি সবাইকে গতকাল রাতের ঘটনাটি খুলে বললাম।
তোমাকে তো কাল বললাম যে রাত বেরাতে এভাবে একা একা বেরিও না, শুনলে না তো আমার কথা।
আচ্ছা, কে ছিল উনি আসলে?
তিনি এই স্কুলের একজন প্রাক্তন শিক্ষক। প্রতিদিন সন্ধ্যায় তিনি গরিব বাচ্চাদের পড়াতেন। অভাব অনটনের কারণে গ্রামের অনেক বাচ্চা শিক্ষা গ্রহণ করতে পারে না। তিনি সেসব গরিব বাচ্চাদের বিনামূল্যে পড়াতেন। তার মৃত্যুর পর এটি বন্ধ হয়ে যায়। তবে গ্রামবাসীরা এখনও মনে করে যে তার আত্মা প্রতিদিন এখানে আসে। তবে তিনি কখনো কারো ক্ষতি করেননি।
এজন্যই মনে হয় তিনি গতকাল রাতে আমাকে এসব বলেছিলেন। আমিও এখন থেকে গরিব অসহায় বাচ্চাদের বিনামূল্যে পড়াবো।